একটা পরিবার, একটা পরিবার, একটা মেয়ে, একজন মা স্বাবলম্বী হওয়ার জন্য এই পয়সাটা সরকারের পক্ষ থেকে দেওয়া হবে। এবং কৃষকের এদের কৃষিকাজ, কৃষকের আপনার সারের সমস্যা হয় অনেক সময়, মজুতদাররা এটা বেশি দামে বিক্রি করার জন্য এটা মার্কেট থেকে আউট করে দেয়। এবং বিএনপি সরকার আসলে ইনশাল্লাহ কৃষকের জন্য এটা ফ্রি সারের ব্যবস্থা করবে, অথবা যে কোনো অতিরিক্ত কিছু ব্যবসা বাণিজ্য ন্যায্য মূল্যে তার এই কার্ড থাকলে তাকে ন্যায্য মূল্যে দেওয়া হবে। কৃষি লোন যারা নিয়েছে দশ হাজার টাকা তাদের জন্য ক্ষমা করে দিবে। ভবিষ্যতে লোন হলে এই কার্ড থাকলে আপনারা লোন নিতে পারবেন, কিন্তু এইটার জন্য কোনো সুদ দিতে হবে না। এবং কোনো কেউ মেশিন যদি কিনে তাহলে এটা এখানে গেলে ব্যাংকে এই কার্ড থাকলে ব্যাংকের সুদ ছাড়া আপনার জন্য মেশিন কিনে দিবে। আপনি শুধু এই যে আপনার সরকারের পয়সাটা সুদ ছাড়া ফেরত দিবে। বিএনপি এই কৃষকের বিষয়টাও স্পেশাল, এবং যারা কাজ করে মজুর শ্রমিক তার জন্য আলাদা তাদের বেতন বৃদ্ধি বা তাদের কাজের সম্মান, যাতে তারা উপযুক্ত মজদুরি পায়, সেই বিষয়ে বিএনপি লুক আফটার করবে। এবং হেলথ কার্ড একই বিষয়, হেলথ কার্ড যাদের কাছে থাকবে তারা ফ্রি চিকিৎসা পাবে এবং এবং তাদের জন্য সরকার তাদের দায় দায়িত্ব নিয়ে এই সরকার যাতে তার কোনো ধরনের বেশি কঠিন রোগ হলেও এই এই আপনার হেলথ কার্ড থাকলে এটা আপনার ট্রিটমেন্ট অন্ততপক্ষে বিনা পয়সা করতে পারবে। এবং মসজিদের ইমাম সাহেবদের সম্মানিত ভাতা দেওয়া হবে, কারণ মসজিদের ইমাম সাহেবরা আমাদের দেশের জন্য, আমাদের প্রাইমারি এডুকেশন অ্যারাবিক তাদের মাধ্যমেই এই শিক্ষা ইলিম দান করা হয়, কিন্তু তাদের আমরা কম বেতন দিই এবং তাদের জন্য চাঁদা উঠে বেতন দিই। এটা সরকার থেকে বিএনপি সরকার আসলে আমরা এই ধরনের পরিকল্পনা নিব। এখন আমি বেশি আর সময় নিব না। আপনাদের দোয়া চাই, আপনাদের ভালোবাসা চাই। আপনারা এই বারো তারিখে এই বারো তারিখে আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। যুবক, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, জাসাস, আইনজীবী ফোরাম, শ্রমিক দল, কৃষক দল, দলের পক্ষ থেকে নির্দেশ হলো যে ফজরের নামাজের পরে আমাদের ভোটাররা যাবেন, মা বোনরা যাবে, এবং সেই সময় থেকে ভোট গণনা না হওয়া পর্যন্ত এই আপনার বুথ সেন্টার পাহারা দিবে। মনে থাকবে ইনশাল্লাহ। ধন্যবাদ, আবারও দেখাবে ইনশাল্লাহ। মহান আল্লাহ সর্বশক্তিমান আল্লাহ আমাদের সকলের সাথে।